1990 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নম্বরে জায়গা করে নিয়েছিল শিমুল পারুল সিনেমা। ফারুক, সুনেত্রা, মান্না অভিনয় করেছিলেন এই ছবিতে। এরপর 9 নম্বরে জায়গা করে নিয়েছিলেন সিনেমা। আলমগীর, রুবেল, অঞ্জু, কবিতা, মিঠুন আরও অনেকে অভিনয় করেছিলেন এই ছবিতে। আর 8 নম্বরে জায়গা করে নিয়েছিল মিয়াবাই সিনেমা। ফারুক, ববিতা অভিনীত মিয়াবাই। 1990 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নম্বরে জায়গা করে নিয়েছিল লাখে একটা সিনেমা। কবরী, সুচরিতা, আলমগীর, ফারুক অভিনীত লাখে একটা। 1990 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বরে জায়গা করে নিয়েছিল বীর যোদ্ধা সিনেমা। সোহেল রানা, রুবেল এই ছবিতে অভিনয় করেছিলেন। এরপর 1990 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 5 নম্বরে জায়গা করে নিয়েছিল আসমান জমিন সিনেমা। ওয়াসিম, অঞ্জু এই ছবিতে অভিনয় করেছিল। এরপর 4 নম্বরে জায়গা করে নিয়েছিল অমর আকবর সিনেমা। জসিম, রুজিনা, রুবেল, শতাব্দী রায় এই ছবিতে অভিনয় করেছিলেন। 1990 সালে সর্বোচ্চ 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নম্বরে জায়গা করে নিয়েছিল বজ্রপাত সিনেমা। রুবেল, ডেনিস ইটাক সহ আরও অনেকে অভিনয় করেছিলেন। 1990 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নম্বরে জায়গা করে নিয়েছিল বিপ্লব সিনেমা। এই ছবিতেও রুবেল অভিনয় করেছিলেন। এবং 1990 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নম্বরে জায়গা করে নিয়েছিল শঙ্খমালা সিনেমা। 1990 সালে সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম শঙ্খমালা। ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, আহমেদ শরীফ সহ আরও অনেকে অভিনয় করেছিলেন এই ছবিতে। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নম্বরে জায়গা করে নিয়েছিল ন্যায় অন্যায় সিনেমা। আলমগীর, জসিম, নতুন, জিনাত, জাম্বু, আহমেদ শরীফ অভিনীত ন্যায় অন্যায়। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নম্বরে জায়গা করে নিয়েছিল বিষ দাঁত সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন রুবেল, মেশেলা, রানী, ইমরান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 8 নম্বরে জায়গা করে নিয়েছিল সম্মান সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, রুজিনা, ইলিয়াস কাঞ্চন, নতুন, আলিরাজ, অরুণা বিশ্বাস, এটিএম শামসুজ্জামান, দিলদার সহ আর অনেকেই। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নম্বরে জায়গা করে নিয়েছিল অচেনা সিনেমা। আলমগীর, শাবানা, ইলিয়াস কাঞ্চন, চম্পা, এটিএম শামসুজ্জামান, দিলদার, অরুণা বিশ্বাস সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বরে জায়গা করে নিয়েছিল দিন মজুর সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন রুবেল, সোহেল রানা, চম্পা, অরুণা বিশ্বাস, ড্যানি সিটাক, জাম্বু, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 5 নম্বরে জায়গা করে নিয়েছিল দয়া মায়া সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন আলমগীর কবরী, ইলিয়াস কাঞ্চন, দিতি, মাহমুদ কলি, নতুন, রাজীব, দিলদার সহ আরও অনেকেই। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নম্বরে জায়গা করে নিয়েছিল কাশেম মালার প্রেম সিনেমা। এই ছবিতে মান্না, চম্পা, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, নাসির খান, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নম্বরে জায়গা করে নিয়েছিল কাজের বেটি রহিমা সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন জসিম, শাবানা, নতুন, মাহবুব খান, জাম্বু সহ আর অনেকেই। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নম্বরে জায়গা করে নিয়েছিল চাঁদনি সিনেমা। নাইম শাবনাজ, সাদেক বাচ্চু সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1991 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নম্বরে জায়গা করে নিয়েছিল সন্ত্রাস সিনেমা। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সন্ত্রাস। এই ছবিতে অভিনয় করেছিলেন রুবেল, জাফর ইকবাল, মিশেলা, সোহানা, ইলিয়াস কুবরা, ড্যানি সিটাক, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই।
1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নম্বরে জায়গা করে নিয়েছিল বন্ধু আমার সিনেমা। এই সিনেমার গানগুলো আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিল। আওকাত হোসেন পরিচালিত বন্ধু আমার এই ছবিতে অভিনয় করেছিলেন ফারুক, জাফর ইকবাল, রুজিনা, সুনেত্রা, আহমেদ শরীফ, প্রবীর মিত্র, আনোয়ারা সহ আরও অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নম্বরে জায়গা করে নিয়েছিল ক্ষমতাবান সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন ফারুক, চম্পা, রানা হামিদ, নতুন, ধারাশিকু, কাবিলা, জাম্বু, রাজীব, আহমেদ শরীফ সহ আরও অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 8 নম্বরে জায়গা করে নিয়েছিল বন্ধন সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন আলমগীর, শাবানা, ইলিয়াস কাঞ্চন, চম্পা, জাম্বু, দিলদার সহ আরও অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নম্বরে জায়গা করে নিয়েছিল লড়াই সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন রুবেল, লিমা, নাইম, মুক্তি, জাবেদ, রাজীব, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বরে জায়গা করে নিয়েছিল মা মাটির দেশ সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন, রুবেল, অমিত হাসান, চম্পা, রেহেনা, ড্যানি সিটাক, রাজীব, দিলদার সহ আর অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 5 নম্বরে জায়গা করে নিয়েছে দাঙ্গা সিনেমা। কাজী হায়াত পরিচালিত দাঙ্গা এই ছবিতে অভিনয় করেছেন মান্না, সুচরিতা, আনোয়ারা, মিজু আহমেদ, রাজীব সহ আর অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নম্বরে জায়গা করে নিয়েছিল আজকের হাঙ্গামা সিনেমা। এই ছবিতে অভিনয় করেছিলেন দিতি, সোহেল চৌধুরী, বাপ্পারাজ, শাবনাজ, রাজীব, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নম্বরে জায়গা করে নিয়েছিল শ্রদ্ধা সিনেমা। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত শ্রদ্ধা এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, জাফর ইকবাল, রুবেল, চম্পা, রানী, জাম্বু, নাসির খান, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নম্বরে জায়গা করে নিয়েছিল চাকর সিনেমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত চাকর এই ছবিতে অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি, মিঠুন, এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ, আনোয়ারা, রাজীব সহ আর অনেকেই। 1992 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নম্বরে জায়গা করে নিয়েছিল বেনাম বাদশা সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত বেনাম বাদশা এই ছবিতে অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি, জিনাত, আলিরাজ, অরুণা বিশ্বাস, রাজীব, দিলদার সহ আর অনেকেই। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নম্বরে জায়গা করে নিয়েছে শত্রু ভয়ঙ্কর সিনেমা। শহীদুল ইসলাম খোকন পরিচালিত শত্রু ভয়ঙ্কর এই ছবিতে সোহেল রানা, শাবানা, রুবেল, সাথী, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নম্বরে জায়গা করে নিয়েছে শেষ উপহার সিনেমা। দিলীপ সোম পরিচালিত শেষ উপহার এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, ববিতা, দিতি, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 8 নম্বরে জায়গা করে নিয়েছিল অবুঝ দুটি মন সিনেমা। মোহাম্মদ হোসেন পরিচালিত অবুঝ দুটি মন এই সিনেমাতে আমিন খান, রথি, আবদুল্লাহ আল মামুন, আবুল হায়াত, ডন সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নম্বরে জায়গা করে নিয়েছিল বাংলার বধূ সিনেমা। এ জে মিন্টু পরিচালিত বাংলার বধূ এই ছবিতে আলমগীর, শাবানা, ওমর সানি, জিনাত, রাইসুল ইসলাম আসাদ, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বরে জায়গা করে নিয়েছিল মাস্তান রাজা সিনেমা। দেওয়ান নজরুল পরিচালিত মাস্তান রাজা এই ছবিতে জসিম, শাবানা, দিতি, অমিত হাসান, কবিতা গাঙ্গুয়া, আহমেদ শরীফ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 5 নম্বরে জায়গা করে নিয়েছিল রূপের রানী গানের রাজা সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত রূপের রানী গানের রাজা। এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, নতুন, মান্না, ড্যানি সিটাক, জিনাত, আহমেদ শরীফ, জাম্বু, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নম্বরে জায়গা করে নিয়েছিল দোলা সিনেমা। দিলীপ সোম পরিচালিত দোলা। এই ছবিতে অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী, ইকবাল, তৃষা, হুমায়ুন ফরিদি, দিলদার সহ আর অনেকেই। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নম্বরে জায়গা করে নিয়েছিল ভয়ঙ্কর 7 দিন সিনেমা। নূর হোসেন বলাই পরিচালিত ভয়ঙ্কর 7 দিন। এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, দিতি, সুনিয়া, সঞ্চয় খান, রাজীব, এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নম্বরে জায়গা করে নিয়েছে প্রেম গীত সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত প্রেম গীত। এই ছবিতে অভিনয় করেছেন ওমর সানি, বাপ্পারাজ, লিমা, গাঙ্গুয়া, সাক্ষী, আহমেদ শরীফ, দিলদার সহ আর অনেকেই। 1993 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নম্বরে জায়গা করে নিয়েছে কেয়ামত থেকে কেয়ামত সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত। এই ছবিতে অভিনয় করেছেন সালমান শাহ, মৌসুমী, আহমেদ শরীফ, রাজীব সহ আরও অনেকেই। 1993 সালে সবচেয়ে ব্যবসা সফল ছবির নাম কেয়ামত থেকে কেয়ামত। এখন আমরা দেখে নেব 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নাম্বার স্থানে কোন ছবিটি জায়গা করে নিয়েছে। ডিস্কো ড্যান্সার, মন্তাজুর রহমান আকবর পরিচালিত ডিস্কো ড্যান্সার। এই ছবিটি 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে। এই ছবিতে অভিনয় করেন মান্না, চম্পা, প্রবীর মিত্র, খালেদা আক্তার কল্পনা, রাজীব সহ আরও অনেকেই। এখন আমরা দেখে নিব 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 8 নাম্বার স্থানে কোন সিনেমাটি জায়গা করে নিয়েছে। সিনেমাটি হচ্ছে আখেরি রাস্তা। সোহানুর রহমান সোহান পরিচালিত আখেরি রাস্তা। এই ছবিতে রুবেল, ওমর সানি, শাহনাজ, সোনিয়া, ডন, রাজীব, আনোয়ারা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে স্নেহ সিনেমা। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত স্নেহ। এই ছবিতে আলমগীর, শাবানা, সালমান শাহ, মৌসুমী, হুমায়ুন ফরিদি, বাবর সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে সিপাহী সিনেমা। কাজী হায়াত পরিচালিত সিপাহী। ইলিয়াস কাঞ্চন, চম্পা, মান্না, কবিতা, জাম্বু, মিজু আহমেদ, খলিল আহমদ শরীফ সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন এই ছবিতে। 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 5 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে চরম আঘাত সিনেমা। এই ছবির পরিচালক ছিল সৈয়দ হারুন। চরম আঘাত ছবিতে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, ওমর সানি, দিতি, অরুণা বিশ্বাস, প্রবীর মিত্র, এটিএম শামসুজ্জামান, রাজীব সহ আরো অনেকেই। 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে আত্ম অহংকার সিনেমা। রায়হান মুজিব পরিচালিত আত্ম অহংকার। এই ছবিতে অভিনয় করেন ওমর সানি, মৌসুমী, গোলাম মোস্তফা, প্রবীর মিত্র, হুমায়ুন ফরিদি, দিলদার সহ আরো অনেকেই। 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নাম্বার স্থানে জায়গা করে নেয় কালিয়া সিনেমা। দেওয়ান নজরুল পরিচালিত কালিয়া।
এই ছবিতে জসিম, শাবানা, সোহেল চৌধুরী, দিতি, আহমেদ শরীফ সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে বিদ্রোহী বধূ সিনেমা। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত বিদ্রোহী বধূ। এই ছবিতে আলমগীর, শাবানা, বাপ্পারাজ, মৌসুমী, হুমায়ুন ফরিদি, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1994 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল জজ ব্যারিস্টার সিনেমা। ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান জন্টু। জজ ব্যারিস্টার সিনেমাতে আলমগীর, শাবানা, বাপ্পারাজ, লিমা, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 1995 সালের 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে সংসারের সুখ দুঃখ সিনেমা। মনোয়ার খোকন পরিচালিত সংসারের সুখ দুঃখ। এই ছবিতে আলমগীর, শাবানা, ওমর সানি, মৌসুমী, হুমায়ুন ফরিদি, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস তথ্য অনুযায়ী সংসারের সুখ দুঃখ সিনেমাটি 3 কোটি টাকা ব্যবসা করেছিল। 1995 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল দেনমোহর সিনেমা। ছবি বিক্রমপুরী পরিচালিত দেনমোহর। এই ছবিতে সালমান শাহ, মৌসুমী, আহমেদ শরীফ, রাজীব, টেনিসিটাক সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দেনমোহর ছবিটি 3 কোটি 50 লক্ষ টাকা কালেকশন করেছিল। 8 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে বিশ্বপ্রেমিক সিনেমা। শহীদুল ইসলাম খোকন পরিচালিত বিশ্বপ্রেমিক। রুবেল, মৌসুমী, হুমায়ুন ফরিদি, খলিল, সোহেল রানা আর অনেকেই অভিনয় করেন বিশ্বপ্রেমিক সিনেমাতে। সাইকো থ্রিলার ঘরানার এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল 4 কোটি টাকা। 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে প্রেমের অহংকার সিনেমা। ওয়াকিল আহমেদ পরিচালিত প্রেমের অহংকার। ওমর সানি, শাবনুর, অমিত হাসান, আহমেদ শরীফ, গোলাম মোস্তফা সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ত্রিভুজ প্রেম কাহিনী নিয়ে নির্মিত এই ছবিটির বক্স অফিস থেকে কালেকশন করেছিল 4 কোটি 20 লক্ষ টাকা। 1995 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ভাঙচুর সিনেমা। সিদ্দিক জামান নান্টু পরিচালিত ভাঙচুর। ইলিয়াস কাঞ্চন, রুবেল, মৌসুমী, মেশেলার রাজীব, রুজি আফসারি সহ আরও অনেকেই অভিনয় করেন ভাঙচুর সিনেমাতে। 80 লক্ষ টাকা বাজেটের এই ছবিটি বক্স অফিস থেকে ইনকাম করেছিল 4 কোটি 30 লক্ষ টাকা। 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে শেষ রক্ষা সিনেমা। শওকত জামিল পরিচালিত শেষ রক্ষা। ইলিয়াস কাঞ্চন, মৌসুমী, আমিন খান, সোনিয়া, এটিএম শামসুজ্জামান, রাজীব সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস তথ্য অনুযায়ী শেষ রক্ষা ছবিটি 4 কোটি 80 লক্ষ টাকা কালেকশন করেছিল। 1995 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আদরের সন্তান সিনেমা। আমজাদ হোসেন পরিচালিত আদরের সন্তান। এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, মৌসুমী, এটিএম শামসুজ্জামান, সাদেক বাচ্চু, ডলি জহুর সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 70 লাখ টাকা বাজেটের এই ছবির কালেকশন হয়েছিল 4 কোটি 85 লাখ টাকা। 1995 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে আসামি বধূ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহ আলম কিরণ। এই ছবিতে অভিনয় করেন আলমগীর, ববিতা, শাবনুর, মাসুদ শেখ, শাহিন আলম, সোনিয়া, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আসামি বধূ ছবিটি 5 কোটি টাকা কালেকশন করেছিল।
1995 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে চাকরানী সিনেমা। দেলোয়ার জাহান জন্টু পরিচালিত চাকরানী। এই ছবিতে শাবানা, অমিত হাসান, বাপ্পারাজ, লিমা, সোনিয়া, ড্যানিসিটা, গাঙ্গুয়া সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 70 লাখ টাকা বাজেটের এই ছবিটির বক্স অফিস থেকে কালেকশন করেছিল 5 কোটি 50 লক্ষ টাকা। এখন আমরা দেখে নেব 1995 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নাম্বার স্থানে কোন ছবিটি জায়গা করে নিয়েছে। সালমান শাহ শাবনূর অভিনীত স্বপ্নের ঠিকানা। 1995 সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবির নাম স্বপ্নের ঠিকানা। এম এ খালেক পরিচালিত স্বপ্নের ঠিকানা। সালমান শাহ, শাবনূর, সোনিয়া, আবুল হায়াত, দিলদার, রাজীব সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন স্বপ্নের ঠিকানা ছায়াছবিতে। 1996 সালে সর্বমোট 74টি চলচ্চিত্র মুক্তি পায়। এখন আমরা দেখে নেব এই 74টি চলচ্চিত্রের মধ্যে কোন 10টি চলচ্চিত্র সবচেয়ে বেশি টাকা কালেকশন করেছে। 1996 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে খল নায়ক সিনেমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত খল নায়ক। এই ছবিতে মান্না, চম্পা, প্রবীর মিত্র, রাজীব সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী খল নায়ক ছবিটি 2 কোটি 50 লাখ টাকা কালেকশন করেছিল। 1996 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রাক্ষস সিনেমা। শহীদুল ইসলাম খোকন পরিচালিত রাক্ষস। সুবর্ণা মোস্তফা, আলমগীর, মৌসুমী, রুবেল, হুমায়ুন ফরিদি, গোলাম মোস্তফা সহ আরও অনেকেই অভিনয় করেন রাক্ষস ছবিতে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাক্ষস ছবিটি 3 কোটি টাকা কালেকশন করেছিল। 1996 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 8 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে স্ত্রী হত্যা সিনেমা। মোতালেব হোসেন পরিচালিত স্ত্রী হত্যা। এই ছবিতে জসিম, শাবানা, অমিত হাসান, শাবনূর, হুমায়ুন ফরিদি, নাসির খান সহ আরও অনেকেই অভিনয় করেন। পারিবারিক ড্রামা অ্যাকশন ঘরানার এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল 4 কোটি টাকা। 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে দুর্জয় সিনেমা। মালেক আফসারি পরিচালিত দুর্জয়। আলমগীর, শাবানা, ইলিয়াস কাঞ্চন, দিতি, খলিল, রাজীব অভিনীত দুর্জয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুর্জয় ছবিটি 4 কোটি 50 লক্ষ টাকা কালেকশন করেছিল। 1996 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে তোমাকে চাই সিনেমা। মতিন রহমান পরিচালিত তোমাকে চাই। এই ছবিতে অভিনয় করেন সালমান শাহ, শাবনূর, খলিল, ডন, শর্মিলি আহমেদ, অমল বোস সহ আরও অনেকেই। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী তোমাকে চাই ছবিটি 5 কোটি টাকা কালেকশন করেছিল। 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ঘাত প্রতিঘাত সিনেমা। মনোয়ার খোকন পরিচালিত ঘাত প্রতিঘাত। এই ছবিতে জসিম, শাবানা, ওমর সানি, মৌসুমী সহ আরও অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ঘাত প্রতিঘাত ছবিটি 5 কোটি 30 লক্ষ টাকা কালেকশন করেছিল। 1996 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে স্বজন সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত স্বজন। এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, রুবেল, মৌসুমী সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। বক্স অফিস তথ্য অনুযায়ী স্বজন ছবিটি 5 কোটি 50 লক্ষ টাকা কালেকশন করেছিল। 1996 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 3 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে গরিবের রানী সিনেমা।
মনোয়ার খোকন পরিচালিত গরিবের রানী। এই ছবিতে মৌসুমী, ওমর সানি, দিলদার, মিশা সওদাগর, আহমেদ শরীফ সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ৭০ লাখ টাকা বাজেটের এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল ৫ কোটি ৮০ লক্ষ টাকা। ১৯৯৬ সালে ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ২ নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে বিদ্রোহী কন্যা সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত বিদ্রোহী কন্যা। শাবানা আলমগীর, ইলিয়াস কাঞ্চন, রুবেল, শিল্পী, সোনিয়া, রাজীব, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেন বিদ্রোহী কন্যা ছবিতে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিদ্রোহী কন্যা ছবিটি ৬ কোটি টাকা কালেকশন করেছিল। ১৯৯৬ সালে ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ১ নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে সত্যের মৃত্যু নেই সিনেমা। ছটকু আহমেদ পরিচালিত সত্যের মৃত্যু নেই। এই ছবিতে আলমগীর, শাবানা, সালমান শাহ, শাহনাজ, মিশা সওদাগর, রাজীব সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ৭০ লাখ টাকা বাজেটের এই ছবিটি বক্স অফিস থেকে কালেকশন করেছিল ১১ কোটি টাকা। ১৯৯৭ সালে ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ১০ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে গুন্ডা পুলিশ সিনেমা। শওকত জামিল পরিচালিত গুন্ডা পুলিশ। এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, মান্না, দিতি, তৃষা, রাজীব, আহমেদ শরীফ, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ৯ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে খোদার জ্বালা সিনেমা। এনায়েত করিম পরিচালিত খোদার জ্বালা ছবিতে মান্না, শাহনাজ, মেহেদি, রোমানা, রাজীব সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। ১৯৯৭ সালে ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৮ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে লুটতরাজ সিনেমা। কাজী হায়াত পরিচালিত লুটতরাজ। এই ছবিতে মান্না, মৌসুমী, দিতি, রাজীব, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ৭ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে হৃদয়ের আয়না সিনেমা। এই ছবিতে রিয়াজ, আয়না, রাজ্জাক, বুলবুল আহমেদ সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ১৯৯৭ সালে ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৬ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আমার ঘর আমার বেহেশত সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত। এই ছবিতে শাকিল খান, পপি, আহমেদ শরীফ, মিশা সওদাগর সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ৫ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে বাবা কেন চাকর সিনেমা। রাজ্জাক পরিচালিত বাবা কেন চাকর। এই ছবিতে রাজ্জাক, বাপ্পারাজ, অমিত হাসান, শিল্পী, কাজল, মিঠুন, ডলি জহুর সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ৪ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আবদুল্লাহ সিনেমা। তোজাম্মেল হক বকুল পরিচালিত আবদুল্লাহ। এই ছবিতে দিলদার, নতুন, জাবেদ, আহমেদ শরীফ সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ১৯৯৭ সালে ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ৩ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল কমলার বনবাস সিনেমা। ফিরোজ আল মামুন পরিচালিত কমলার বনবাস। এই ছবিতে আনোয়ার শরীফ, রেবেকা, নাসির খান সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ২ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে স্বামী কেন আসামি সিনেমা। মনোয়ার খোকন পরিচালিত স্বামী কেন আসামি। এই ছবিতে জসিম, চাঙ্কি পান্ডে, শাবানা, ঋতুপর্ণা, আহমেদ শরীফ, মিশা সওদাগর সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। ১৯৯৭ সালে ১০টি ব্যবসা সফল সিনেমার মধ্যে ১ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে কুলি সিনেমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত কুলি। এই ছবিতে ওমর সানি, পপি, আমিন খান, তৃষা, হুমায়ুন ফরিদি, মিজু আহমেদ, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। তো।
1998 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে দেশের মাটি সিনেমা। এনায়েত করিম পরিচালিত দেশের মাটি। এই ছবিতে মান্না, শাহনাজ, মেহেদি মৌ, ড্যানিরাজ, হুমায়ুন ফরিদি, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেন। 1998 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 9 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মা যখন বিচারক সিনেমা। সোহানুর রহমান সোহান পরিচালিত মা যখন বিচারক। এই ছবিতে অভিনয় করেছেন শাবানা, আলমগীর, বাপ্পারাজ, শাকিল খান, পপি, রাজীব, নাসির খান, মিশা সওদাগর সহ আরও অনেকেই। 1998 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 8 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে সাগরিকা সিনেমা। বাদল খন্দকার পরিচালিত সাগরিকা। এই ছবিতে অভিনয় করেছেন ঋতুপর্ণা, হেলাল খান, আমিন খান, জাম্বু, কাবিলা, অমল বোস, জাবেদ, দিলদার সহ আরও অনেকেই। 1998 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 7 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে শত্রু সাবধান সিনেমা। মাসুদ পারভেজ পরিচালিত শত্রু সাবধান। এই ছবিতে অভিনয় করেছেন রুবেল, মুনমুন, সোহেল রানা, চম্পা, সাবিহা, ইলিয়াস কুবরা, সাঙ্গু পাঞ্জা, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকেই। 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রাঙা বউ সিনেমা। মোহাম্মদ হোসেন পরিচালিত রাঙা বউ। এই ছবিতে অভিনয় করেছেন ঋতুপর্ণা, আমিন খান, হুমায়ুন ফরিদি, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, জাম্বু সহ আর অনেকেই। 5 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে কালো চশমা সিনেমা। এনায়েত করিম পরিচালিত কালো চশমা। এই ছবিতে অভিনয় করেছেন রুবেল, একা, মেহেদি, মৌ, ড্যানিরাজ, চিতা, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই। 1998 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 4 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে মৃত্যুর মুখে সিনেমা। মালেক আফসারি পরিচালিত মৃত্যুর মুখে। এই ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, মুনমুন, আমিন খান, ময়ূরী, খলিল, গোলাম মোস্তফা, আমির সিরাজি, দিলদার, ইলিয়াস কুবরা সহ আর অনেকেই। নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে তেজি সিনেমা। কাজী হায়াত পরিচালিত তেজি। এই ছবিতে অভিনয় করেছেন মান্না, একা, শাহিন আলম, কাবিলা, আবুল হায়াত, দিলদার, মিজু আহমেদ, ডিপজল সহ আর অনেকেই। 1998 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ভণ্ড সিনেমা। শহীদুল ইসলাম খোকন পরিচালিত ভণ্ড। এই ছবিতে অভিনয় করেছেন রুবেল, তামান্না, ইলিয়াস কুবরা, রাজীব, খলিল, এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই। 1998 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছে মন্তাজুর রহমান আকবর পরিচালিত শান্ত কেন মাস্তান সিনেমা। এই ছবিতে অভিনয় করেছেন মান্না, শাহনাজ, নাসরিন, হুমায়ুন ফরিদি, মিশা সওদাগর, ইলিয়াস কুবরা, ডলি জহুর, রাজ্জাক সহ আর অনেকেই।
1999 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 10 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জিদ্দি সিনেমা। মোতালেব হোসেন পরিচালিত জিদ্দি। এই ছবিতে জসিম, শাবানা, অমিত হাসান, পপি, মাহবুব খান, রাজীব আহমেদ শরীফ, কবিতা সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 9 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ভালোবাসি তোমাকে সিনেমা। মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসি তোমাকে। এই ছবিতে অভিনয় করেন শাবনূর, ববিতা, রিয়াজ, এটিএম শামসুজ্জামান, রাজীব, হুমায়ুন ফরিদি, দিলদার সহ আরও অনেকেই। 8 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল কাজের মেয়ে সিনেমা। আজাদি হাসানাত ফিরোজ পরিচালিত কাজের মেয়ে। এই ছবিতে শাবনূর, রিয়াজ, নাসরিন, আলিরাজ, অমল বোস, ডন, শর্মিলি আহমেদ সহ আরও অনেকেই অভিনয় করেছিলেন। 7 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল রানী কেন ডাকাত সিনেমা। বাদশাবাই পরিচালিত রানী কেন ডাকাত। এই ছবিতে মনমন, আমিন খান, ময়ূরী, শাহিন আলম, সাদেক বাচ্চু, জাম্বু, কাবিলা, মিজু আহমেদ সহ আরও অনেকেই অভিনয় করেন।
1999 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল গরিবের রাজা রবিন হুড সিনেমা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত গরিবের রাজা রবিন হুড। এই ছবিতে ড্যানি সিটাক, শতাব্দী রায়, শাহিন আলম, মিতু, আহমেদ শরীফ, গাঙ্গুয়া সহ আরও অনেকেই অভিনয় করেন। 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল ভয়ঙ্কর বিশু সিনেমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত ভয়ঙ্কর বিশু। এই ছবিতে শাবনূর, রিয়াজ, সোহেল রানা, চম্পা, মিজু আহমেদ, জাম্বু, ডিপজল, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেন। 4 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল বিয়ের ফুল সিনেমা। মতিন রহমান পরিচালিত বিয়ের ফুল। এই ছবিতে শাবনূর, রিয়াজ, শাকিল খান, আহমেদ শরীফ, মিশা সওদাগর, প্রবীণ মিত্র, কবরী সহ আরও অনেকেই অভিনয় করেন। 3 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল মগের মুল্লুক সিনেমা। মন্তাজুর রহমান আকবর পরিচালিত মগের মুল্লুক। এই ছবিতে আমিন খান, মৌসুমী, শাকিল খান, ময়ূরী, রাজীব, ডিপজল, দিলদার সহ আরও অনেকেই অভিনয় করেন। 1999 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 2 নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল খবর আছে সিনেমা। রায়হান মুজিব, আজিজ আহমেদ বাবুল পরিচালিত খবর আছে। এই ছবিতে মান্না, মৌসুমী, মাসুদ শেখ, মৌ, মিজু আহমেদ, ডিপজল সহ আরও অনেকেই অভিনয় করেন। 1999 সালে 10টি ব্যবসা সফল সিনেমার মধ্যে 1 নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল আম্মা জান সিনেমা। কাজী হায়াত পরিচালিত আম্মা জান। এই ছবিতে মান্না, মৌসুমী, আমিন খান, মিজু আহমেদ, ডিপজল, শবনম সহ আরও অনেকেই অভিনয় করেছেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই।